গত বছর আমি এই রেসিপিতে একটা কন্টেস্টে আসছিলাম। খুবই মজার সময় ছিল আমাদের ওই শুটকিজ গ্রুপ থেকে যে কম্পিটিশনটা হয়েছিল, ভালো লেগেছিল, অনেক পরিশ্রম করেছি। যাক, পরিশ্রমের সফলতা এখন পেতে যাচ্ছি। অনেক দিন পর একটা বই ছাপানো হয়েছে একশো এক শুটকিজ থেকে। তো সেই শুটকিজের বই আজকে মোড়ক উন্মোচন হবে বসুন্ধরা কনভেনশন হল আইসিসিবিতে। আমরা সেই উদ্দেশ্যে রওনা দিলাম। যাই হোক, পৌঁছে গিয়েছি। আর এত খরা রোদ, যেখানে রোদে মানুষ মানে শুটকি হয়ে যাচ্ছে, সেইখানে এত সুন্দর একটা আয়োজন কি করে মিস করি। যাই হোক, একটু খুঁজে পেতে কষ্ট হয়েছে, যদিও ওইখানে অনেকগুলো প্রোগ্রাম চলছিল, ঠিকানাও ঠিক ছিল হয়তো, তারপরেও পেয়েছি, একটু সময় লেগেছে। যাই হোক, পেয়েও গিয়েছি। আর এত আনন্দ লাগছে যে বই ম্যাগাজিনে বা বিভিন্নভাবে আমার রেসিপি আসছে, অনেকবারই আসছে, কিন্তু এটার মতো এত খুশি, এত ভালো লাগা আসলে আমি কোনোটাতে পাইনি। আর এই প্রোগ্রামটা আমরা সবাই ঢাকা চিটাগংয়ের যতজনই আমরা কন্টেস্ট ছিলাম, তারা প্রত্যেকজন এত আনন্দিত ছিল, মানে কি বলবো। তো যাই হোক, আমাদের অনারকেও দেখা গিয়েছেন, অনারের সাথে একটু কথা বলছিলাম। আর এই যে সে আয়োজন, অনেক আয়োজন তো উপর নিচ, তো আমরা ছিলাম দোতলায়, মানে একটা ভালো লাগার প্রোগ্রাম ছিল। অনেক প্রোগ্রামই অ্যাটেন্ড করি হয়তো, কিন্তু এই প্রোগ্রামটা একদম অন্যরকম ছিল, ভালো লাগাটা অন্যরকম। শুটকিস কোম্পানি কিন্তু এটা। আর আপনারা যারা আমার পেজে আছেন তারা কিন্তু শুটকিস থেকে কিন্তু শুটকিটা অনায়াসে কিনে খেতে পারেন একদম নিঃসন্দেহে। এত ভালো শুটকি, যেটা আমি রান্না করেছি, আমি খেয়েছি, আমার বাসায় খেয়েছি, মানে আমি আসলে এইরকম শুটকি কখনো আমি খাইনি। আমি কক্সবাজার থেকেও আমার আনা হয়েছে শুটকি, কিন্তু সবচেয়ে বেস্ট এটা, যে এটা আমি এই প্রোগ্রামে আছি বলে বা হয়তো অনেকে ভাববেন যে না, আমি মনে হয় এটার কোনো হয়তো হয়তো পারে না যে না বিশ্বাসও করতে পারেন, কিন্তু না, এই যে সেই রেসিপি আমার, এটাই আমার বই আসছে। তা আমার এ আর এটা ছিল লোট্টা শুটকি দিয়ে আলু। তো অবশ্য আপনারা যাদের প্রয়োজন আছে শুটকির একশো এক রেসিপিটি, এই বইটা কিন্তু আপনারাও সংগ্রহে রাখতে পারেন। এটা আন্তর্জাতিকভাবে কিন্তু শুটকি কিন্তু বিশ্বের দরবারে তুলে ধরতে পেরেছেন আমাদের এই তহিদুল ভাই। ভাইয়ের জন্যে আজকে আমরা এত দূর। যাই হোক, ছোটো করে আমার একটু ইন্টারভিউ নেওয়া হচ্ছে। তো খুবই ভালো লাগা ছিল যে আমি আমার নোয়াখালীর যে রেসিপিটা বানিয়েছিলাম ট্রেডিশনাল, সেটাই আমি সেই নিয়ে একটু কথা বলছিলাম। ভালো লেগেছে যে আমি অন্তত নোয়াখালীর মেয়ে হয়ে আমি আমার নোয়াখালীটাকে তুলে ধরতে পারছি। আর আমরা যারা আসলে কুকিং নিয়ে থাকি, কুকিং নিয়েই কাজ। সব শেষে কিছুটা ছবি তুললাম, অনেকটা সময় কাটিয়েছি হয়তো বা এই গরমেও মিস করিনি। তারপর একটা তাড়া ছিল বলে তাড়াতাড়িও চলে আসলাম। তো সবাই এভাবে দোয়া করবেন, শুধু রান্না করে খেলে চলবে না, রান্নার স্বীকৃতিও পেতে হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।